আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাছে কিংবা দূরে থেকে, শহর কিংবা গ্রাম থেকে, দেশ কিংবা প্রবেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে জানায় একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের পছন্দনীয় অনুষ্ঠান তাবেঈগণের বিশেষত্ব এর সাথে আবারও উপস্থিত হয়েছি। আজ আমরা যে মহান তাবিঈ বুজুর্গ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী সম্পর্কে জানব, তার বেশ কিছু বিশেষত্ব, বৈশিষ্ট্য, ফজিলত রয়েছে। আমরা তার জীবনী ও বিশেষত্ব এর শোনার পূর্বে আসুন আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার নিকটতম সবচেয়ে সেই ব্যক্তি হবে যে দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। আসুন আমরা অনুষ্ঠানের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা যেই মহান বুজুর্গ তাবিআ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বৈশিষ্ট্য ও বিশেষত্ব সম্পর্কে জানতে যাচ্ছি, তাকে উলামায়ে কেরামগণ ইমামুল মুহাদ্দিসিন বলেন, তাকে ইমামুল আউলিয়া বলেন, তাকে সাইয়্যিদুত তাবিঈন বলেন। আরও বেশ কিছু উপাধি এরকম রয়েছে যা স্মরণ রাখার মতো, স্মরণ করার মতো। আর প্রত্যেকটি উপাধির পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ তো অবশ্যই থাকে। যে ইমামুল আউলিয়া কেন বলা হয়? তিনি আউলিয়া কেরামদের ইমাম ছিলেন। ইমামুল মুহাদ্দিসিন কেন বলা হয়? যে মুহাদ্দিসদের ইমাম তিনি ছিলেন। আবার তাকে সাইয়্যিদুত তাবিঈন কেন বলা হয়? যে তাবিঈনদের সর্দার তিনি ছিলেন। অর্থাৎ তার মতো হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তাবিঈ বুজুর্গদের মধ্যে আর কেউ ছিল না। অনুরূপভাবে আউলিয়া কেরামের ইমাম ছিলেন তিনি। কেন ছিলেন ইমাম তিনি আউলিয়া কেরামের, এ বিষয়ে আমরা শুনব। এবং সাইয়্যিদুত তাবিঈন তাকে বলা হয়, অর্থাৎ তাবিঈ যারা ছিলেন তাবিঈদের বুজুর্গ তাকে বলা হতো। এটাও কেন বলা হয় সেটাও আমরা জানব। আর সেই ব্যক্তি কে যার এই লকবগুলো ছিল, যার জীবনী শুনতে যাচ্ছে, তিনি আমাদের সকলেরই পরিচিত হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি। আমরা তার নাম জেনে নিলাম, তার নাম হচ্ছে হাসান এবং তার উপনাম হচ্ছে আবু সাঈদ, পিতার নাম হচ্ছে ইয়াসার, মায়ের নাম হচ্ছে খায়রা। তার জন্ম কিভাবে হয়েছে, মা বাবা কে ছিলেন, তাদের পরিচয় বা কি রয়েছে, আসুন আমরা সেটাও জেনে নিই। তার পিতার নাম ছিল ইয়াসার এবং তিনি কে ছিলেন?
তিনি অত্যন্ত সৌভাগ্যবান একজন ব্যক্তি ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী কাতিবে ওয়াহি যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম ছিলেন হযরত ইয়াসির রহমতুল্লাহ তাআলা আলাইহি। এইদিকে তার সম্মানিতা মাতা খায়রা রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিত স্ত্রী হযরত সাইয়্যিদাতুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আজাদকৃত দাসী বা বাদী। তাদের উভয়ের মধ্যে বিবাহ হয় এবং তাদের মাধ্যমে যে সন্তান পৃথিবীতে আসে তিনিই ছিলেন হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি। বলা চলে যে হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি মূলত সাহাবায়ে কেরামের মধ্যেই লালিত পালিত হন এবং তাদের মধ্যেই তিনি বড় হয়ে ওঠেন। আসুন আমরা সেই ব্যাপারে জানব। যখন হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জন্মগ্রহণ করেন, তিনি অত্যন্ত সুদর্শন চেহারা নিয়ে পৃথিবীতে আসেন। আল্লাহ পাক তাকে অত্যন্ত চমৎকারভাবে সৃষ্টি করেন। তার চোখগুলো ছিল বড় বড়, কপাল ছিল প্রশস্ত। আর তিনি যখন জন্মগ্রহণ করেন তখন কোনো কোনো বর্ণনায় এসেছে যে তাকে নিয়ে যাওয়া হয় হযরত সাইয়্যিদাতুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট, আবার কেউ কেউ বলেছেন তাকে নিয়ে যাওয়া হয় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট। তিনি জন্মগ্রহণ করেন 23 হিজরিতে, তখন খেলাফত চলছিল হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। যখন তাকে নিয়ে যাওয়া হয় তখন তাকে দেখে বলতে লাগলেন, এত সুন্দর চেহারা বিশিষ্ট একটি ছোট ছেলে, এত সুন্দর চেহারা তার, সে অত্যন্ত হাসিন। আর এই থেকে তার নাম রাখা হয় হাসান, হাসান বসরির রহমাতুল্লাহ তাআলা আলাইহির। এই ব্যাপারে আমরা একটি বর্ণনা শুনি, যে বর্ণনা করা হয় যে বুলিদা ফি খিলাফাতি উমর ওয়াহান্নাকাহু উমরু বিয়াদিহিম, অর্থাৎ তিনি জন্মগ্রহণ করেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় এবং হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে তাকে তাহনিক প্রদান করেন। তাহনিক কি? তাহনিক হচ্ছে, আমরা কিন্তু এখনও কিন্তু দেখতে পাই যখন কোনো ছোট্ট শিশু জন্মগ্রহণ করে তখন কোনো এক বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হয় এবং সেই বুজুর্গ ব্যক্তি তাকে কি করেন, মধু পান করান বা খেজুর চিবিয়ে তার মুখে দিয়ে থাকেন। তো এই বিষয়টাকে বলা হয় তাহনিক। আর হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সৌভাগ্য হয়েছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী, আশারে মুবাশশারার একজন যিনি, তার থেকে তিনি তাহনিক গ্রহণ করেছিলেন। তার আরও সৌভাগ্যের যে বিষয়টি ছিল, আমরা শুনেছি যে তার সম্মানিতা মাতা খায়রা তিনি হযরত সাইয়্যিদাতুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট কাজ করতেন, তার ঘরে কাজ করতেন। তো কাজ যেহেতু করতেন আর সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তো ছোট্ট শিশুকে সাথেই নিয়ে যেতেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে। তো স্বাভাবিকভাবে যখন কোনো মহিলা কাজকর্ম করে, সবসময় তো আর সন্তানকে সাথে রাখা যায় না, সন্তানকে রেখে দিতে হয় আর তাকে রেখে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়। তো ছোট্ট শিশুরা কিন্তু এরকম দেখা যায়, যখন মায়েরা রেখে দেয় তখন শিশুরা কাঁদতে থাকে। তো এর ব্যত্যয় কিন্তু হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহির সাথেও ঘটেনি। যখন তার সম্মানিতা মাতা তাকে রেখে দিতেন তিনি কান্না করতেন, দূরে গিয়ে কাজ করতেন, কোনো কাজ করছেন কান্না করতেন। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে আসতেন, তাকে কুলে নিতেন, বুকে জড়িয়ে রাখতেন। আর কখনো কখনো তো এরকম হয়ে যেত যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিজের দুধ পান করাতেন। আল্লাহু আকবার। তো উলামায়ে কেরামগণ বলেন যে হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি যে ইলমের এত পারদর্শিতা অর্জন করেছিলেন, তাকে যে মানুষ ইমামুল আউলিয়া বলে, তাকে যে মানুষ ইমামুল মুহাদ্দিসিন বলে, তার ক্ষেত্রে মানুষ ফিকও অর্জন করেছেন, হাদিসও অর্জন করেছেন, বিলায়াতের বিভিন্ন বিষয় তার থেকে শিখেছেন। এর কারণ কি ছিল? তো এর বিভিন্ন কারণের মধ্যে অন্যতম একটি কারণ উলামায়ে কেরামগণ বলেন যে ফায়ারাউনা আন্না তিলকাল হিকমাতা ওয়াল ফাসাহাতা মিন বারকাতি যালিক, তার যে এই হিকমতপূর্ণ তিনি বাণী বলেন, তিনি যে অত্যন্ত চমৎকারভাবে কথা বলেন, এর কারণ এটাই যে তিনি হযরত সাইয়্যিদাতুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দুধ পান করেছিলেন। সেই দুধের বরকতে তার মাধ্যমে এই ইলমের এই বিষয়টি দেখা যায়। আর তাছাড়াও তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট বেশ কয়েক বছর ছিলেন। আর উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী ছিলেন। তিনি যেভাবে লালিত পালিত করেছেন, যে বিষয়গুলো তিনি জানতেন সেই বিষয়গুলো পরিপূর্ণরূপে হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে তিনি দিয়ে দিয়েছিলেন, তাকে শিখিয়েছিলেন, যার কারণে তিনি এই মর্তবায় তিনি উপনীত হয়েছিলেন, এই মর্তবায় তিনি পৌঁছেছিলেন। আর এরই মাধ্যমে তিনি আরও বেশ কিছু ফজিলত তিনি অর্জন করেছিলেন। আমরা সেই বিষয়গুলোতেও জানবো যে তার যে বিশেষ বিশেষ যে কয়েকটি ফজিলত রয়েছে, সাহাবায়ে কেরামকে দেখার একটি ফজিলত রয়েছে, আর তাদেরকে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার যে ফজিলত রয়েছে সেটাও রয়েছে। আমরা এখন জানব যে সাহাবায়ে কেরামের মধ্য হতে কে কে তার শিক্ষক ছিলেন। তিনি যে এত মর্যাদা অর্জন করেছিলেন ইলমে হাদিসের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে, তাসাউফের ক্ষেত্রে, এর অন্যতম একটা কারণ ছিল তিনি যুগ শ্রেষ্ঠ, বা যে সকল সাহাবায়ে কেরাম আমাদের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ সেই সকল সাহাবায়ে কেরাম তার শিক্ষক ছিলেন। এক একজন সাহাবায়ে কেরামের মর্যাদা কত বড় আমরা যদি দেখি যে তার শিক্ষক কে ছিলেন, তার শিক্ষক ছিলেন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শিক্ষক ছিলেন হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই সকল মহান ব্যক্তিরা কে ছিলেন? তার শিক্ষক ছিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শিক্ষক হবেন তার মর্যাদা কীরকম হতে পারে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শিক্ষক হবেন তার মর্যাদা কীরকম হতে পারে, যার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর আর আলী হচ্ছে তার দরজা। অর্থাৎ ইলমে দিন অর্জন করতে হলে আলী নামক দরজা দিয়ে প্রবেশ করতেই হবে, আর সেই আলী যার শিক্ষক হবেন তো তার ইলমে দিনের পরিধি কীরকম হতে পারে, ইলমে দিনের গভীরতা কীরকম হতে পারে, আল্লাহু আকবার, সেটার অবশ্যই মাহাত্ম্য অনেক বেশি। আমরা যদি দেখি যে যাকে সাইয়্যিদুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরদের সরদার যাকে বলা হয়, তিনি হচ্ছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কাছ থেকে সাহাবায়ে কেরামের মধ্যেও অসংখ্য সাহাবায়ে কেরাম এরকম ছিলেন যারা বিভিন্ন হাদিসের তাফসির ব্যাখ্যা, বিভিন্ন কোরআনের আয়াতের ব্যাখ্যা জানার জন্য হযরত সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেন যে এই আয়াতের ব্যাখ্যা কি হবে। এমনকি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে প্রশ্ন করেছেন যে এই আয়াতের ব্যাখ্যা কি হবে, এই সূরার ব্যাখ্যা কি হবে, তুমি বলো। তখন এর ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন। আমরা যদি অনুরূপভাবে দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমলদার সবচেয়ে বেশি কে ছিলেন, হাদিসের জ্ঞান সবচেয়ে বেশি কার জানা ছিল, ছোট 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 বিষয় খুঁজে খুঁজে কে আমল করতেন, তিনি হচ্ছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শিক্ষক ছিলেন। সুতরাং শিক্ষকের বিষয়টা যদি আমরা দেখি, শিক্ষক যেরকম হবে ছাত্র কিন্তু অনুরূপ হবে, এটা কিন্তু সমাজের মধ্যে প্রসিদ্ধ, আমরা সকলেই জানি এটা। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শিক্ষক, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শিক্ষক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার শিক্ষক, তো সে ছাত্র কীরকম হতে পারে? এই জন্যই ইমামুল মুহাদ্দিসিন তাকে বলা হয়, এই জন্যই ইমামুল আউলিয়া তাকে বলা হয়, এই জন্যই সাইয়্যিদুত তাবিঈন তাকে বলা হয়। তিনি নিজে বলেন যে আমি 123 জন সাহাবায়ে কেরাম এর সাক্ষাৎ লাভ করেছি, এর মধ্যে 70 জন ছিলেন বদরি সাহাবা। আর যেই ব্যক্তি শুধুমাত্র একজন সাহাবিকে দেখেছে তার শিক্ষকই ছিলেন অসংখ্য সাহাবায়ে কেরাম। তো যিনি একজন সাহাবিকে দেখেছে তার ব্যাপারে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি, অর্থাৎ ওই মুসলমানকে আগুন স্পর্শ করবে না যে আমাকে দেখেছে অথবা যে আমাকে দেখেছে তাকে দেখেছে। আর এখানে তো হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নিজেই বলছেন যে আমি 123 জন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর সাক্ষাৎ লাভ করেছি, তাদের দেখেছি, আর এর মধ্যে 70 জন বদরি সাহাবী। বদরি সাহাবী কারা? যাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছেন দুনিয়ার মধ্যে। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা যা মন চায় তা করো। সেই সকল সম্মানিত সাহাবায়ে কেরামের সাক্ষাৎ লাভ করেছেন হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। সুতরাং তাবেঈ হওয়ার দিক থেকে তিনি কতটা আগে এবং ইলমি দ্বীন অর্জন করার ক্ষেত্রে অন্যান্য সকলের চেয়ে তিনি কতটা আগে ছিলেন, এই বিষয়গুলো কিন্তু আমাদের বুঝিয়ে দেয় তিনি কোন পরিবেশের মধ্যে বড় হয়েছেন। সাহাবায়ে কেরামের পরিবেশের মধ্যে তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে বেড়ে উঠেছেন, তিনি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে বেড়ে উঠেছেন, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে বেড়ে উঠেছেন, তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে বেড়ে উঠেছেন। তো এই ব্যক্তির মর্যাদা কীরকম হতে পারে সেটা আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অন্যতম একটি বিশেষত্ব এরকম ছিল যে হাদিস দুই ধরনের বর্ণনা করা হয়। উলামায়ে কেরামগণ বলেন যে হাদিসের বর্ণনা দুই ধরনের রয়েছে, এক হচ্ছে রাওয়ায়াত বিল লাফজ, এক হচ্ছে রাওয়ায়াত বিল মাআনা। অর্থাৎ হাদিস যারা বর্ণনা করেন তারা বলেন যে যে হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দে বর্ণনা করেছেন, যেভাবে বর্ণনা করেছেন, সেই শব্দগুলো হুবহু বর্ণনা করাকে বলা হয় রাওয়ায়াত বিল লফজ, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ শব্দগুলো মুখস্থ করা। আরেকটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন সেই কথাটার মাফহুম, সেই অর্থটা নিজের ভাষায় বর্ণনা করা। তো এই ধরনের বর্ণনা করাকে বলা হয় রিওয়ায়াত বিল মাআনা। তো হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করার ক্ষেত্রে রেওয়ায়াত বিল মাআনাকে অনুসরণ করতেন। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন সেই কথাটার অর্থ হচ্ছে এটা নিজের শব্দ দিয়ে সে কথাকে বুঝিয়ে দেওয়া। তো উলামায়ে কেরামগণ বলেন এটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি বিশেষত্ব, যিনি এই পন্থাকে তিনি অনুসরণ করেছেন। এখন যদি আমরা দেখি উলামায়ে কেরামের নিকট বা বুজুর্গানে দ্বীনের নিকট তার মাহাত্ম্য কীরকম ছিল, তার গুরুত্ব কীরকম ছিল।
বুজুর্গানে দ্বীনের নিকট তার গুরুত্ব হলো, হযরত খালিদ বিন রাবা রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে সুইলা আনাসু ইবনু মালিকিন আন মাসআলাতিন ফাকালু সালু মাওলানা আল হাসানা। অর্থাৎ কোনো এক ব্যক্তি হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট কোনো একটি বিষয়ে কোনো একটি মাসালা সম্পর্কে জানতে চাইলেন। তখন তিনি বললেন যে আমার নিকট প্রশ্ন করো না, তোমরা আমাদের মাওলা হাসানের নিকট প্রশ্ন করো। অথচ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু সাহাবী ছিলেন, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন তাবিঈ বুজুর্গ। কোনো এক তাবিঈ কখনোই সাহাবীর মর্যাদায় পৌঁছাতে পারে না। তারপরও তিনি কি করলেন, হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর গুরুত্ব বুঝালেন যে তার ইলমে দিন কত বেশি রয়েছে, তিনি হাদিস বোঝার ক্ষেত্রে কতটা অগ্রগামী রয়েছেন। এই জন্য উলামায়ে কেরামগণ বলেন, হাদিস বর্ণনা করা, হাদিস জানা এক বিষয়, সেই হাদিস থেকে মাসআলা জানা আরেক বিষয়, দুইটা ভিন্ন রকম বিষয়। তো এই ঘটনার মাধ্যমে কিন্তু এটা আমাদের সামনে চলে আসে যে হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস থেকে মাসআলা বের করার বিষয়টা তার মধ্যে অধিকতর বেশি ছিল। তখন সেই ব্যক্তি বললেন, হুজুর আমরা আপনার নিকট প্রশ্ন করেছি আর আপনি বলছেন হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা। অর্থাৎ মানুষ একটু অবাক হলো যে একজন তাবিঈ বুজুর্গ, আমরা সাহাবী চেয়ে একজন তাবি বুজুর্গের কাছে যাব। এখানে ইলমের বিষয়টি আমাদের সামনে চলে আসে যে মাসআলা জানার বিষয়টি, সেটা যদি কি হয় একটু দূরের মানুষও হয় বা দেখা যাচ্ছে মর্যাদার থেকে যদি কমও হয়, তো তার কাছে যে হাদিস বেশি বুঝে, কোরআন বেশি বুঝে, তার কাছে আমাদেরকে যেতে বলা হয়েছে। অনুরূপভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি লাকাদ আদরাকতু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা রাআইতু আহাদান আশবাহা বিআসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হাদা শাইখি ইয়ানি আল হাসান। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের তো দেখেছি, তাদের সাক্ষাৎ তো আমি পেয়েছি, অসংখ্য সাহাবায়ে কেরামের সাথে আমার দেখা হয়েছে, তবে হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর চেয়ে অধিক সামঞ্জস্যপূর্ণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি আর কাউকে দেখিনি। সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি যার মিল ছিল সেটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে বড় বড় বুজুর্গানে দিন অর্থাৎ সাহাবায়ে কেরামের মাঝেও তার একটি বিশেষ মাকাম, বিশেষ একটি মর্যাদা ছিল। অনুরূপভাবে ইমাম বাকের রহমাতুল্লাহ তাআলা আলাইহি, যারা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধরদের একজন হচ্ছে ইমাম বাকের রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বলেন তিনি হচ্ছেন ওই ব্যক্তি যার কথা আম্বিয়ায়ে কেরামের কথার সদৃশ। আল্লাহু আকবার। তার ইলমের গভীরতা, পাণ্ডিত্য এবং তার ইলমে হাদিস, এই বিষয়গুলো তার এতটাই অর্জিত হয়েছিল এবং তিনি সেই বিষয়গুলোর উপর এতটাই আমলদারি ছিলেন যে ইমাম বাকের রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আম্বিয়া কেরামের কথা যেরকম রয়েছে তাদের কথার সাদৃশ্য হচ্ছে হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি ওই মাকামে পৌঁছে গিয়েছিলেন। আচ্ছা, ইমাম বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এই যে জ্ঞান অর্জন করেছিলেন, আমরা তো বিভিন্ন কারণ জানলাম যে তিনি পরিবেশ ওইরকম পেয়েছিলেন, সাহাবায়ে কেরামের মধ্যে বড় হয়েছেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি বেড়ে উঠেছেন। তার পাশাপাশি কিন্তু আরও একটি বিষয় এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে বুজুর্গানে দ্বীনের দোয়া। আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের মধ্যে অধ্যয়ন করি যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জ্ঞানের এই যে ভাণ্ডার তিনি কিভাবে পেয়েছিলেন। তার নাতি যে ছিলেন ইসমাইল বিন হাম্মাদ, তিনি বর্ণনা করেন যে আমার এই যে দাদাজান ছিলেন বা আমাদের বংশের মধ্যে যে জ্ঞানের এই যে ধারাবাহিকতাটা রয়েছে, এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুয়ার বরকতে। অনুরূপভাবে হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর যে জ্ঞানের পরিধি এত বেশি ছিল, এর পিছনে কিন্তু এক বুজুর্গের দোয়া ছিল, আর সেটা হচ্ছে হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া। তিনি বলেন যে যখন তাকে হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট নিয়ে আসা হয়, তখন তিনি তার জন্য এভাবে দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া হাব্বিবহু ইলান নাস, অর্থাৎ হে আল্লাহ পাক, তাকে তুমি দ্বীনের জ্ঞান দান করো, দ্বীনের বুঝ দান করো এবং সকল মানুষের নিকট তাকে তুমি প্রিয় বানিয়ে দাও। আর এই উভয় দোয়া আল্লাহ পাক এতটাই কবুল করেছেন যে এই ইলেমের কারণে তাকে মানুষ ইমামুল মুহাদ্দিসিন বলেছেন, এই ইলেমের কারণে মানুষ তার মুখাপেক্ষী হয়েছেন। যে এক বুজুর্গকে প্রশ্ন করা হয় যে হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাই কি কারণে আমাদের নিকট বা সকলের উপরে তিনি ফজিলত প্রাপ্ত? প্রশ্ন করা হলো যে তাকে সবাই ইমামুল মুহাদ্দিসিন বলে, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই মহাব্বত করে, কি কারণে তিনি এই ফজিলতটা পেয়েছেন? তখন তাকে বলা হয় যে জ্ঞানের ক্ষেত্রে সকলে তার মুখাপেক্ষী, কিন্তু তিনি শুধু আল্লাহ পাকের মুখাপেক্ষী। দ্বীনি বিষয়ে যেহেতু সবাই তার মুখাপেক্ষী, সেহেতু তিনি সকলের সর্দার, সকলের চেয়ে তিনি ফজিলত প্রাপ্ত।
এখানে ইলমে দ্বীনের বিষয়টাও আমাদের বুঝে চলে আসলো এবং তাকে কেন সকলে ভালোবাসে সেই বিষয়টাও কিন্তু আমাদের বুঝে চলে আসলো। অনুরূপভাবে খালেদ বিন সাফওয়ান রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কোনো একজন প্রশ্ন করলো যে তিনি এত ফজিলত কিভাবে পেলেন বা তাকে কেন সকলে ভক্তি করেন, তাকে কেন সকলে ভালোবাসেন, এর কারণ কি? তখন তিনি জবাব দেন যে তিনি যা বলেন তাই আমল করেন। তার বাহ্যিকটা আমরা যতটা সুন্দর দেখি তার অভ্যন্তর যে ভিতরটা রয়েছে সেটাও ততটাই সুন্দর। তিনি যখন কোনো মানুষকে আমল করতে বলেন তিনি সবচেয়ে বেশি সে বিষয়ে আমল করেন। যখন তিনি কোনো মানুষকে কোনো গর্হিত কাজ থেকে বাধা প্রদান করেন তিনি সবচেয়ে বেশি সেই বিষয় থেকে দূরে থাকেন। আর সকলেই হচ্ছে তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী হন না। তখন সেই ব্যক্তি যে প্রশ্ন করেছিল তিনি বলেন, কাইফা ইয়াদিল্লু কওমুন ফিহিম মিসলু হাযা, অর্থাৎ ওই গোত্র, ওই মানুষ কিভাবে পথভ্রষ্ট হতে পারে যে গোত্রের মাঝে তার মতো ব্যক্তি আছে। আল্লাহু আকবার। তখন তিনি ফজিলত শুনে বলে দিলেন যে হাসান বসরী রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর মতো বুজুর্গ ব্যক্তি যদি কোনো কওমের মধ্যে, কোনো গোত্রের মধ্যে থাকে, সেই গোত্র কখনো পথভ্রষ্ট হতে পারে না, রাস্তা হারাতে পারে না। তিনি ধরে ধরে মানুষদেরকে সঠিক রাস্তায় চালাবেন। আল্লাহ পাক তাকে সেই এলেম, সেই মর্যাদা দান করেছিলেন। ইমাম হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন খোদাবিরু ছিলেন, কেমন আল্লাহ পাককে ভয় করতেন, আসুন সে বিষয়েও আমরা একটি ঘটনা শ্রবণ করি। এক ব্যক্তি বর্ণনা করেন, হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আর হাঁটার সময় কোনো এক অপরিচিত ব্যক্তি তাকে যদি দেখতে পেতেন, তাহলে তাকে দেখে সেই ব্যক্তি এটাই মনে করতেন যে তার কোনো নিকট আত্মীয় হয়তো মৃত্যুবরণ করেছে আর তিনি এইমাত্র দাফন করে এসেছেন। তার চেহারার মধ্যে এতটাই সর্বদা আখিরাতের চিন্তা ভাবনা থাকতো, ফিকির থাকতো, আর সেই চিন্তায় চেহারার মধ্যে এটা ফুটে উঠত হয়তো কোনো ঘনিষ্ঠ ব্যক্তি এইমাত্র নিহত হয়েছে, এইমাত্র মারা গিয়েছে আর তিনি দাফন করে এসেছেন। আবার কেউ বলেন তিনি যখন একবারে ধ্যানে বসে থাকতেন আর তাকে ওই মুহূর্তে কেউ দেখতে পেতেন, তাহলে মনে হতো যেন তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক আসামি, অর্থাৎ হয়তো কিছুক্ষণ পরে তাকে ফাঁসি দেওয়া হবে। তার চেহারার মধ্যে এইরকম ভাব ফুটে আসতো। কেন? আল্লাহ পাকের ভয়ে, হিসাবের ভয়ে, কেয়ামতের ভয়ে, কেয়ামতের দিন উঠার ভয়ে। এমনকি বলা হয় যখন তিনি জাহান্নামের আগুনের ব্যাপারে আলোচনা করতেন তখন মনে হতো যেন যে জাহান্নামের আগুন শুধু তার জন্যই সৃষ্টি করা হয়েছে, এরকমভাবে তিনি এর আলোচনা করতেন। এরকমভাবে আলোচনা করার সময় তার মুখের মধ্যে এর ছাপ ফুটে উঠত। তিনি এত বড় একজন বুজুর্গ হওয়ার পরেও তার আমলের অবস্থা, তার ফিক্রে আখিরাত, তার কিয়ামতের চিন্তা ভাবনা, জাহান্নামের আগুনের চিন্তা ভাবনা, আল্লাহ পাকের ভয় এরকম ছিল। আমরা শুনেছি তার কি কি ফজিলত অর্জিত হয়েছে, তার কি কি ফজিলত রয়েছে, এগুলোর পরেও তিনি আখিরাতের কথা এরকমভাবে চিন্তা ভাবনা করতেন। তার অন্যতম আরও একটি ফজিলত হচ্ছে যে তাসাউফের যে তরিকাগুলো রয়েছে, আমরা তরিকাগুলোর নাম আমরা শুনি যে কাদিরিয়া তরিকা, তারপরে হচ্ছে চিশতিয়া তরিকা, তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী তরিকা, শাজিলিয়া তরিকা। এই যে তরিকাগুলো রয়েছে, এই তরিকাগুলো এই মুহূর্তে যদি কেউ কাদেরিয়া তরিকায় বায়াত হতে চায়, বিশেষত কেউ যদি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া এর হাতে বায়াত হতে চায়, তো তিনি কার হাতে বায়াত হয়েছেন, এভাবে কিন্তু সামনে অগ্রসর হবে। তো এভাবে অগ্রসর হতে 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 তার এই প্রত্যেকটা তরিকা গিয়ে মিলিত হয় হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি। অতঃপর হাসান বসরী থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে পৌঁছায়। শুধুমাত্র নকশবন্দিয়া তরিকা ছাড়া সকল তরিকার উপরের যে মাশায়েখ যিনি আছেন তিনি হচ্ছেন হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি। নকশবন্দিয়া তরিকার যে উপর যে মাশায়েখ সেটা হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং এই ফজিলতটাও কিন্তু হযরত সাইয়্যিদুনা হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অর্জিত হয়েছে। তার আরও একটি ফজিলত হচ্ছে বা তার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে কোরআনের ব্যাপারে। তার ব্যাপারে বলা হয় তিনি 12 বছর বয়সে কোরআন মুখস্থ করে নিয়েছিলেন, এমনকি কোরআন মুখস্থ করার পর পরবর্তীতে তিনি কোরআন এভাবে চর্চা করেছেন যে এক একটি সূরা নিয়েছেন, সেই সূরার সম্পূর্ণ তাফসির ব্যাখ্যা এবং শানে নজুল তিনি শিখেছেন, অতঃপর তিনি সামনে অগ্রসর হয়েছেন। আর এভাবে তিনি কোরআনকে অধ্যয়ন করেছেন, কোরআনকে শিখেছেন। সুতরাং তার জীবনের মধ্যে হতে এটাও কিন্তু আমাদের জন্য শিক্ষা, কোরআন অধ্যয়ন করা, কোরআন জানা, কোরআনকে শেখা। সর্বশেষ একটি ঘটনার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করব। তিনি ওফাত গ্রহণ করেন 110 হিজরিতে। আর যখন তিনি ওফাত গ্রহণ করেন তখন তার ওফাতের কারণে মানুষের মধ্যে এভাবে রটনা পড়ে যায় এবং চারোদিকে মানুষ শুনতে পায় এবং তার প্রতি মানুষের ভালোবাসা কীরকম ছিল। এই যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, হে আল্লাহ পাক, যে তুমি কি করো, তাকে মানুষের নিকট প্রিয় বানিয়ে দাও। যখন তিনি ইন্তিকাল করেন তখন তার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সকল এলাকার মানুষ সেখানে উপস্থিত হয়ে যান, যেখানে তার জানাজার নামাজ হবে।
আর এমন কি বলা হয় যে ওই দিন আসরের নামাজে মসজিদে কোনো মুসল্লি ছিল না, এই কারণে সকলে তার জানাজার নামাজে চলে গিয়েছিল। তার প্রতি মানুষের ভালোবাসা এরকম ছিল। আর এটা হবেও না কেন? আর আমরা জানি যে কোনো এক নেক ব্যক্তির জানাজা অংশগ্রহণ করা মানে হচ্ছে নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নেওয়া। যে কোনো এক নেক ব্যক্তির জানাজায় যখন মানুষ অংশগ্রহণ করে, ওই নেক ব্যক্তিকে আল্লাহ পাক প্রথম যে পুরস্কার প্রদান করেন, এটাই সেটা পুরস্কার যে তার জানাজায় যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে আল্লাহ পাক মাফ করে দেন। তো কে এটা হাতছাড়া করতে যাইবে যে ইমাম হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাই ওফাত গ্রহণ করেছেন আর তার জানাজা অনুষ্ঠিত হচ্ছে, আর আমার সেখানে অংশগ্রহণ করার সুযোগ আছে আর আমি অংশগ্রহণ করব না, এটা তো হতে পারে না। এই জন্যই তার যুগের ওই এলাকার যত মানুষ ছিল সকল মানুষ তার জানাজায় চলে গিয়েছিল শরিক হওয়ার জন্য। আর ওই দিন তার মহল্লার যে মসজিদ ছিল সেখানে কোনো মুসল্লি ছিল না যে নামাজ পড়বে। আল্লাহ পাক এই সকল বুজুর্গান দ্বীনের জীবনী অধ্যয়ন করা, তাদেরকে ভালোবাসা, তারা কিভাবে চলেছেন, কিভাবে ইলমে দ্বীন অর্জন করেছেন, বুজুর্গানে দ্বীনের প্রতি পরবর্তী বুজুর্গানে দ্বীনের কীরকম মহব্বত ছিল, এই বিষয়গুলো জানার এবং আমল করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবিয়িল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।